প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব চতুর্থ শ্রেণী গণিত বইয়ের ৬০ পৃষ্ঠার অঙ্ক নিয়ে। ৬০ পৃষ্ঠা সবাই ওপেন করো, তারপর আমি তোমাদেরকে অঙ্ক দেখাচ্ছি। দেখে এই যে অঙ্কগুলো আছে এটার সাথে মিল করো, তোমার বইয়ের সাথে আবার অঙ্কগুলো মিলতেছে কিনা, তাহলে কিন্তু অঙ্ক খুব সহজ হবে। গত ক্লাস আমরা ৫৯ পৃষ্ঠার কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। এই যে ৫৯ পৃষ্ঠার অঙ্কটি আলোচনা করেছিলাম, খুবই চমৎকার অঙ্ক। এই যে গুণ এবং বিয়োগের কিছু কাজ ছিল, ২ এবং ৩ নাম্বার অঙ্কটি যারা মিস করেছো দ্রুত এই অঙ্কটি দেখে নাও, তারপরে তুমি ৬০ পৃষ্ঠার অঙ্কটা দেখো, তাহলে তোমার কাছে অঙ্ক খুব সহজ মনে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা দ্রুত অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। কখনো কখনো এই নিয়মগুলো আমাদের সহজভাবে হিসাব করতে সহায়তা করে। চলো আমরা পরবর্তী অনুশীলনী সমাধান করার চেষ্টা করি। যেহেতু অঙ্কগুলা করে দেয়া আছে, আমি বোঝানোর সাথে সাথে তোমরা খাতায় লিখে প্রকাশ করবা, তাহলে তোমাদের কাছে অঙ্কটি কি আরো সহজ হবে, বুঝতে ইজি হবে। তোমরা যদি খাতায় না লিখো, শুধু অঙ্ক দেখতে থাকো, তাহলে কিন্তু কখনোই অঙ্কে এক্সপার্ট হতে পারবা না। হ্যাঁ, রিকোয়েস্ট হলে তোমরা কিন্তু অবশ্যই এই অঙ্কগুলা খাতায় লিখে শেখার চেষ্টা করবা, সমাধান করো এবং উত্তরগুলো তুলনা করো। তারা দিয়ে রাখছে, আমরা তার সঠিকটা দেখবো যে ঠিক আছে কিনা। ১ নাম্বারে কি বলছে দেখো, ১২৮ যোগ ৯২ যোগ ৮, এই সংখ্যাটাকে তারা ভিন্নভাবে করছে। ওই যে একটু আগে আমরা উদাহরণ শিখলাম গত ক্লাসে, এটার নিয়ম ১২৮ যোগ প্রথম বন্ধনী ৯২ যোগ ৮, অর্থাৎ দুটা ছোট সংখ্যাকে আলাদা যোগ করে নিছে, পরের প্রথম সংখ্যাটা তো বড়, পরেরটি কি করছে আলাদা করে নিছে, হবে, কোনো সমস্যা নেই। ২ নম্বর অঙ্কটা দেখো, ৩৭৬ যোগ ১৮১ যোগ ১৯, সেম ভাবে ওই যে দ্বিতীয় নিয়মটা ৩৭৬ যোগ প্রথম বন্ধনী ১৮১ যোগ ১৯, ঠিক আছে, প্রথম বন্ধনী দিয়ে দিলাম। এ হচ্ছে দ্বিতীয় নিয়মটা। তৃতীয় নিয়মটা দেখো, ৬৫৭ মাইনাস অথবা বিয়োগ চিহ্ন তোমরা যেটাই বলো, ৬৪ বিয়োগ ৩৭। তো যেহেতু ৬৪ বিয়োগ ৩৭ বিয়োগ মানে আমরা বাদ দিতে হবে এই মোট সংখ্যাটা থেকে, তখন তারা কি করছে সাজিয়ে লেখার ক্ষেত্রে ৬৫৭ মাইনাস প্রথম বন্ধনী ৬৪ প্লাস ৩৬, অর্থাৎ যেহেতু দুইটাই বিয়োগের সংখ্যা, দুইটাকে যোগ করে আমরা বাদ দেব, এর জন্য ৬৪ যোগ ৩৬ যোগ চিহ্ন দিয়ে রাখছে। ৪ নম্বর অঙ্কটা দেখো, ৯২৮ বিয়োগ ৩৭৫ বিয়োগ ১২৫। এখন ৯২৮ ঠিক রাখছে, মাইনাস যেহেতু হবে দুইটা সংখ্যা, দুইটাকে যোগ করে রাখছে ৩৭৫ যোগ ১২৫ প্রথম বন্ধনীর মধ্যে। তারপর দেখো ৫ নম্বর অঙ্কটি কি বলছে, ৩৭ গুণ ২০ গুণ ৫০। তারপরে এখানে কি বলছে দেখো, প্রথমে একটা আলাদা রাখ ৩৭ গুণ চিহ্ন দিয়ে দুইটা প্রথম বন্ধনীর মধ্যে রাখছে। দ্বিতীয়টা সেম ভাবে ৭৮ গুণ ২৫ গুণ ৪, ৭৮ গুণ ২৫ গুণ ৪ এটাকে বন্ধনীর মধ্যে রাখছে। এই অঙ্কগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের সমাধানটা হলো না। তো সেজন্য আমরা কি করব, একটু ভিডিওটা বড় হলেও মনোযোগ করে দেখো, আমি কিন্তু সমাধান সহ তোমাদেরকে এখনই করে দেখাচ্ছি। এই যে দেখো খাতা নিয়ে আসলাম, এখন অঙ্কগুলো আমরা কি করব ঝটপট যত দ্রুত করা যায় তত দ্রুতই কিন্তু অঙ্কগুলা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। প্রথমে ১ নম্বর অঙ্কটা দেখো কি বলছে, 128 যোগ 92 যোগ 8 92। তাহলে আমরা যদি এটাকে ভিন্নভাবে করি, 128 যোগ 92 যোগ 8, এটা যদি আমরা বন্ধনীর মধ্যে রাখি কি ঘটনা ঘটে দেখো, একই হিসাব। তো 128 যোগ আমরা যোগ করব একক করে 8, একক করে 2, 8 আর 2 এ 10 0, হাতে আছে 1, তো দশকের সংখ্যা নাই, দশকের করে কত 9, 9 এর হাতে 1 10, কত হইল 100। এখন যদি যোগ করি আমরা, দেখো এখানে 0 এখানে 8, তাহলে কি হবে 8, এখানে 0 এখানে 2, তাহলে কি হবে 2, এখানে 1 এখানে 1, 1 1 2, উত্তর 200 কত 228। কি সহজ না কঠিন? একেবারে সহজ, যে পারে না বলবে তারা কিন্তু মাইর দিমু। দেখো 376 যোগ 181 যোগ 19, বুঝতে পারছো? দেখতে পারতেছো কি লেখা কেমন জানি খারাপ হচ্ছে, নিজের কাছে মনে হচ্ছে। আচ্ছা আস্তে আস্তে লিখি, 376 যোগ 181 যোগ 19, এটা কি করছে, এটা ব্র্যাকেটের মধ্যে রাখছে, ব্র্যাকেটে রেখে দেখো কি করছে 376, এখন আমরা যোগ করে ফেলবো। এখানে এক করে 9, এখানে 1, তাহলে 9 একে 10 0, হাতে আছে 1, এখানে 1 এখানে 8, 8 আর একে 9, 9 আর হাতে 1 10 0, হাতে আছে 1, এখানে শতকের করে সংখ্যা নাই, শতকের 1, এখানে 1 হাতের 1 কত এ 2, 200। এখন যদি যোগ করি আমরা দেখো এখানে 0 এখানে 6, তার মানে 6 বসবে, এখানে 0 এখানে 7, তার মানে 7 বসবে, এখানে 2 এখানে 3, 3 দিয়ে কত 5, উত্তর কত 576। ঠিক আছে, একদম সহজ। তারপরে দেখো জাস্ট নিয়মটা ফলো করো। 3 নম্বর অঙ্কটা দেখো, 3 নম্বর অঙ্কটা বলছে 657 মাইনাস, এখন কিন্তু মাইনাসের কথা, হ্যাঁ, 64 মাইনাস 36, এটাকে যদি সাজিয়ে লিখি আমরা 657, 657 মাইনাসটা প্রথম ঠিক রাখতে হবে, এই মাইনাস থাকবে, তারপরে বন্ধনী 64 যোগ 36। এখন প্রশ্ন হইতে পারে স্যার যোগ দিলেন কেন? কারণ এইটাও একটা সংখ্যা যোগ না বিয়োগ করে এটা বুঝবা কিভাবে? এটা বুঝবা প্রত্যেকটা সংখ্যার বামে যে চিহ্ন থাকবে ওইটা ওই ক্যাটাগরির অঙ্ক। যদি এর বামে কি সংখ্যা আছে বিয়োগ, তার মানে এটা বিয়োগ, এর বামে কি আছে বিয়োগ, তার মানে এটা বিয়োগ, এর বামে কি আছে কিছুই নাই, তার মানে যোগ। যদি কোনো সংখ্যার বামে কোনো চিহ্ন না থাকে তাহলে এটা যোগের চিহ্ন, আর যোগ থাকলে তো যোগ ধরেই নিবা। ঠিক আছে, এরকম অঙ্ক কিন্তু সামনে আসতেছে, পাবা, থাকলে দেখাবো। হ্যাঁ, তারপর দেখো আমরা কি করব এখন, যেহেতু এইতে 64ও বিয়োগ 36ও বিয়োগ, তার মানে দুইটা বিয়োগই করব, বাট দুইটা বিয়োগকে আগে আমরা যোগ করে নেব। তো 657 বিয়োগ দিলাম, এই দুইটা আগে যোগ করে তারপরে এখান থেকে বিয়োগ করে দেব। এখানে 6 এখানে 4, 4 6 কত 10-এর 0, হাতে আছে 1, এখানে 3, এখানে কত 6, 6 3 9, হাতে ছিল 1, এ 10, তো 10 হলে কত হয় 100। তার মানে আমরা 100 এখন বিয়োগ করব। তো বিয়োগ করলে কি করতে হবে আমাদেরকে, এই 0 এই 7, তার মানে কি 0 থেকে 7 থেকে 0 বিয়োগ করলে কি থাকে, 7ই থাকে। আবার এই নিচে 0 উপরে 5, তো 5 থেকে 0 বিয়োগ করলে কত থাকে, 5ই থাকে। তারপর দেখো 6 থেকে 1 বিয়োগ করলে থাকে কত, 5 থাকে, তার মানে 557। উত্তর কত, 557। আমরা 5 নাম্বার অঙ্কটা করবো এই পাশে। 5 নাম্বার অঙ্কটা দেখো, সরি 4 নাম্বার অঙ্কটা করবো এখন। আমরা এখন 4 নাম্বার অঙ্কটা করবো। দেখো 4 নাম্বার কি বলছে, 928 বিয়োগ 375 বিয়োগ 125। বই কি অঙ্কটা দেখতেছো? এই যে বইয়ের অঙ্কটা একটু দেখে নাও, এই যে বইয়ে, ঠিক আছে, বইয়ের অঙ্কটা একটু দেখে নাও যে 928 375 125, ঠিক আছে কিনা দেখো, 928 375 125, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী অঙ্ক করতেছি। দেখো তাহলে এই 125-এর বামে কি বিয়োগ, তার মানে এটা বিয়োগ হবে। 325-এর বামে কি বিয়োগ, তার মানে এটা বিয়োগের। আর 928-এর সামনে কি কিছু নাই, তার মানে এটা যোগের। ধরে নিবা যোগ চিহ্ন না থাকলে ধরে নিতে যোগের এটা। তাহলে 928 আমরা ঠিক থাকবে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এটা আমরা কি করব, 375 যোগ 125, কি করব, ব্র্যাকেট দিয়ে বুঝাবো, ব্র্যাকেটে রাখবো। হ্যাঁ, তারপরে দেখো 928 ঠিক থাকবে, বিয়োগ ঠিক থাকবে। এখন আমরা যোগ করে নেবো, এটা দুটোই যেহেতু বিয়োগের, বিয়োগের দুটো যোগ করে এটা থেকে বিয়োগ করে দেবো। তো যোগটা করে নাও, 5 আর 5 10 0, হাতে আসছে 1, তো এখানে 2, এখানে 7, 7-এর 2 8 9, হাতে ছিল 1, 10, 10 0, হাতে আছে আবারও 1, তো এখানে 1 1 2, 2 আর 3 কত, 2 আর 3 5, এই 5, 500 হয়েছে সমান সমান। তাহলে 500 আমরা এখন বিয়োগ করবো, কি করবো, বিয়োগ করবো। তো 8 থেকে 0 বিয়োগ করলে 8ই থাকে, তো 2 থেকে 0 বিয়োগ করলে 2ই থাকে, আর 9 থেকে 5 বিয়োগ করলে 4 থাকে, তার মানে 428। একদম ইজি। হ্যাঁ, না বুঝি নাই বলতে গেলে কিন্তু হবে না, বুঝতে হবে তোমাকে যে কোনো ভাবে। 5 নম্বর অঙ্কটি দ্রুত করতেছি, 37 গুণন 20 গুণন 50, ঠিক আছে। এখন কিন্তু গুণে চলে আসছি, গুণ অঙ্ক কিন্তু আরো মজা। দেখো অঙ্কগুলো দেখা যাচ্ছে কিনা, আমি কি ভুল করে ফেলছি কিনা বুঝতেছি না। এই অঙ্কটা কি তোমরা দেখতেছো? 37 গুণন 1000, কিন্তু একটু বুঝেছিলাম তোমাদেরকে। হ্যাঁ, 37,000, 37কে যখন 1000 গুণ কি 37, 37 বসাইলে আর 3 0 বসাই দিবা, হয়ে যাবে উত্তর। তারপরে দেখো এই 78 গুণন 25 গুণন 4, তো আমরা ব্র্যাকেটে নিলাম 4 25 100, 100 পাওয়ার পরে কি বলছি, 2 0 গুণ করলে কি হয়, 2 0 বসাই দিবা আগেই, কোনো সমস্যা নাই। এই 1 দিয়ে 78কে গুণ করলে 78কে 78, তার মানে 7800 উত্তর। বুঝতে পারছো? এই অঙ্কগুলো ছিল খুবই চমৎকার, খুবই ইজি। এই অঙ্কগুলো তোমাদেরকে আজকে কমপ্লিট করে দিলাম 1 থেকে 6 পর্যন্ত। যদিও ভিডিওটা বড় হয়েছে, তোমরা যারা দেখেছো আশা করি অঙ্কগুলো শিখতে পারছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা খাতায় লিখে এগুলা প্র্যাকটিস করবা, আর অঙ্কগুলো কেমন শিখতে পারতেছো কমেন্ট করে অবশ্যই জানাবা। তোমার ক্লাসে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবা এই ভিডিওটি, যে অনলাইন প্রাইমারি শিক্ষা থেকে খুব ফ্রিতে অঙ্কগুলো শেখা যায়, জাস্ট একটু এমবি খরচ করে ভিডিও দেখলেই শিখতে পারবা।
তো এই পর্যন্ত ভালো থাকো। নেক্সট ক্লাস আমরা এটা নিয়ে আলোচনা করব, ওই ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো। আগামী ক্লাসে আগামী দিনে কিন্তু তোমরা পাবা প্রত্যেকদিন ভিডিও সন্ধ্যা 6:30 মিনিট আমি প্রকাশ করি, সে পর্যন্ত অপেক্ষা থাকো। আল্লাহ হাফেজ।